উদাহরণস্বরূপ জানাই, জাহান্নামের মধ্যে জাহান্নামের মধ্যে জাহান্নামের মধ্যে পৃথিবীর সব থেকে সুখ স্বচ্ছন্দ উপভোগ করা ব্যক্তিটাকে যদি নিয়ে গিয়ে একটা বালতির ভিতরে পানি থাকলে ওই পানির ভিতরে একটা আঙুল ডুবিয়ে উঠাতে যতটা সময় লাগে অতটুকু সমপরিমাণ সময় তাকে যদি জাহান্নামে ডুবিয়ে উঠিয়ে নেওয়া হয়, ওঠানোর পর পৃথিবীর সব থেকে বড় যে সুখ পালন করেছিল, শান্তিতে ছিল, জীবনে কোনোদিন অশান্তি ছিল না, জীবনে কোনোদিন কষ্ট ছিল না, জীবনে কোনোদিন দুঃখ ছিল না, ওই ব্যক্তিটাকে যখন ওই জাহান্নামে ডুবানো হবে, ডুবানোর পর উঠানো হবে, উঠানোর সঙ্গে সঙ্গে তাকে জিজ্ঞেস করা হবে, বলো তুমি দুনিয়াতে কোনোদিন সুখ পেয়েছিলে কিনা, শান্তিতে থেকেছিলে কিনা? ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি জীবনে কোনোদিন সুখে ছিলাম এটা আমার জানা নেই, আমার জীবনটা তো শুধু দুঃখেই ভরা। ভেবে দেখেন, পক্ষান্তরে দুনিয়ার বুকে যেই লোকটা জীবনে কোনোদিন মানে সুখে ছিল না, শান্তিতে ছিল না, জীবনে শুধু দুঃখ, জীবনে শুধু দুঃখ, কষ্ট আর কষ্ট, দুঃখ আর দুঃখ, লাঞ্ছনা আর লাঞ্ছনা, ওই ব্যক্তিকে নিয়ে গিয়ে একইভাবে একইভাবে জান্নাতের মধ্যে ঢোকানো হবে, ঢুকিয়েই উঠে নেওয়া হবে, এক সেকেন্ডও সময় লাগবে না। তারপরে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করা হবে, বলো তুমি দুনিয়াতে কোনোদিন কষ্টে ছিলে কিনা? ওই লোকটা বলবে, আল্লাহ দুনিয়ার বুকে কষ্ট কি জিনিস আমি জীবনে দেখিনি, আমার জিন্দেগি তো শুধু সুখের সুখের সুখের। আল্লাহু আকবার। আপনার কাছে যতই টাকা থাক না কেন, আপনার কাছে যত পয়সাই থাক না কেন, আপনার জীবনে দুঃখ আছে, আপনার জীবনে কষ্ট আছে, আপনার জীবনে অভাব আছে। আপনার দশ লক্ষ থাকলেও আরো দুই লক্ষ ধার নিতে হয়, আপনার বিশ লক্ষ থাকলে আরো দুই লক্ষ কর্জ নিতে হয়, আপনাকে কারো কাছে হাত পাততে হয়, মুখাপেক্ষি হতে হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত যখন আপনি যাবেন, আপনাকে কারো মুখাপেক্ষি হওয়ার লাগবে না, কারো মুখাপেক্ষি হতে হবে না। সেদিনকে আপনি শুধু কেবলমাত্র মনের ভিতরে সংকল্প করবেন, মনের ভিতরে সংকল্প করে আপনি যা চাইবেন, যা অনুভব করবেন, সেদিনকে আপনার মুখের সামনে চলে আসবে, আপনার কাছে রেডি। আল্লাহ তার ভাষায় বলছেন, কুতুফুহা দানিয়া। ওই জান্নাতের মধ্যে একজন ব্যক্তি যদি মনে করে আমি আঙ্গুর খাবো, ওই জান্নাতের ভিতরে যদি একজন ব্যক্তি মনে করে আমি বেদানা খাবো, ওই জান্নাতের ভিতরে একজন ব্যক্তি যদি মনে করে আমি খাজুর খাবো, ওই জান্নাতের ভিতরে একজন ব্যক্তি তার যে কোনো খাবারের সে ইচ্ছা করলে কুতুফুহা দানিয়া, তার মুখের সামনে এসে ঝুঁকে চলে আসবে, শুধু হা করে কুত করে গিললেই হয়ে যাবে।
আচ্ছা বলেন তো, হ্যাঁ আমার মা শোনেন, আপনাকে ওষুধ দেব, আপনার জন্য আমি ঔষধ নিয়ে রেডি আছি, অ্যান্টিবায়োটিক ঔষধ আমার কাছে আছে, এক্ষুনি আপনাকে পুশ করব। আপনার শরীরে যা রোগ আছে, ক্যান্সার থেকে শুরু করে বড় বড় রোগ সেরে যাবে ইনশাল্লাহ। একটু থামেন। আজকের ভালো লাগে না, বলে সেই আগের তাজিবুর আর নাই রে, কি যে বলছে বুঝতে পারছি না। কথা বুঝলেন না? ভাবছি ঔষধ দিচ্ছে, একটু থামেন। সম্মানিত সুধী, আপনাকে বলছিলাম, পৃথিবীর বুকে আপনি যত অর্থশালী হন না কেন, যত টাকা পয়সা আপনার থাক না কেন, আপনি যে কোনো খাবার ইচ্ছা করলেই খেতে পারেন না। এখন যদি আমি মনে করি বাংলাদেশের টাটকা পদ্মায় ইলিশ খাবো, সম্ভব? এই মুহূর্তে সম্ভব? সম্ভব নয়। কিন্তু আল্লাহর কাছে সম্ভব না অসম্ভব? এই কথা বলেন। ঘুমিয়ে গেছি তো হবে কি করি? এবার যদি মমতা খালা এসে বলে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, বলবে না? এখনই যদি অধীর দাদা এসে বলে করতে হবে, করতে হবে, করতে হবে, তখন জোশ দেখে কে? বুড়ার গায়ে মনে হচ্ছে আঠারো বছরের যুবকের জোশ, আর বুড়ির গায়ে মনে হচ্ছে আঠারো বছরের যুবতীর জোশ। হ্যাঁ, হাঁটছে কত গো। আর যদি নামাজ পড়তে যেতে বলা হয় মসজিদে, তখন ওর ঠ্যাঙে খুব ব্যথা হয়েছে, আমি হাঁটতে পারিনি। কথা বুঝেন না? মসজিদে গিয়ে তখন ঠার করে চেয়ারটা কোথায় আছে দেন একটু, আমি আর দাঁড়িয়ে নামাজ পড়তে পারিনি, চেয়ার নেই। ভুল বলছি নাকি? এই কথা বলবেন? সম্মানিত সুধী, আল্লাহর কথা শুনলে ঘুম আসে, আর দুনিয়ার ওই যে ধ্বজপুকুরের মোড়ে, ওই যে রাধাকান্তপুর পার করে ওই যে কি তৈরি হয়েছে, কি হয়েছে গো? ডিগডাক ডিগডাক ডুকডাক ডুকডাক চলতেই আছে। আর কি যে ঝিকমিক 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 করছে। আল্লাহ আকবার। এই ঝিকমিক ঝিকমিক ঝিকমিকের আলো দেখতে গিয়ে কত সেলফি যে মানুষ তুলছে ভাই, তুলে না? শোনেন, জান্নাতের মধ্যে যে যাবে, এই যে কি আলো, ও দাঁত দিয়ে ছটা মারবি, আরে দাঁত তো দূরের কথা, ওর এই গাল দেখিছেন? আজকাল আবার ছেলে মেয়ে, হ্যাঁ বুঝলেন, একটু যদি ঝকঝকে ফকফকে হয় তাহলে বুঝতেই পাচ্ছেন খুব রস লেগে যায়। কিন্তু দেখেন তো আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের মধ্যে যে মেয়েটাকে দেবে, আরে যে মেয়েটাকে যে ছেলেটাকে দেবে, ওর সৌন্দর্য কেমন হবে জানেন? একটা স্ত্রী তার স্বামীর চাওয়ালের উপরে, তার কপালে পেশানির উপরে তার গোটা শরীরটাকে আয়নার মতো দেখতে পাবে। বলেন সুবহানাল্লাহ। একটা নারীর চাওয়ালের উপরে, গালের উপরে এত সুন্দর ওই নারীটা হবে, তার চাওয়ালের উপরে, তার গালের উপরে ওই পুরুষটার গোটা বডিটাকে আয়নার সামনে দাঁড়ালে, শৌকেসে একটা আয়না লাগানো আছে না, লম্বা আয়না। আমার মা বোনেরা বলে, আগে শৌকেস যদি বাড়িতে না ঢোকাও তুমি বাড়িতে ঢুকবে না, তোমার পাতে থালে আজকে খাবার খোলা হবে না। কেন? শৌকেসে কাপড় সাজিয়ে সাজিয়ে রাখতে হবে। আর যখন চাচাতো ভাইয়ের বিয়ে হবে তখন নতুনটাকে ভাঁজ খুলে পড়তে হবে। আর তোমার সামনে যত ছিঁড়া নোংরা ইঁদুটি পিদুটি কাদা লাগা, ওই যে কালি লাগা, ওটা পড়তে হবে। তুমি যদি বলো সুন্দরটা কি হলো, বলে তুমি বেশি বুঝো না, ওই যে তোমার চাচাতো ভাইয়ের বিয়ে হবে ওই দিনের লেগে রেখেছি, এখন তোমার সামনে যেটা পড়েছি এটাই ভালো, না হলে এটাও পড়বো না। কথা বুঝেন না? শোনেন, সেদিনকার সৌন্দর্য কত হবে। সেদিন ওই নারীর সৌন্দর্য, সেদিন ওই পুরুষের সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়িয়ে দেবেন, এমন ভাবে বাড়িয়ে দেবেন, ওই পুরুষ ওই নারীর শরীর তো দূরের কথা, পোশাকের ভিতর দিয়ে ভেদ করে, পোশাকের ভিতর দিয়ে ভেদ করে তার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে। আর শরীর তো দূরের কথা, তার হাড়ের ভিতরে একটা যে মগজ থাকে না, শ্বাস থাকে, তেল, তেল বুঝেন তো? ওই গরুর ঠ্যাং কোনোদিন কেটেছেন ভাই? কাটেননি? ছাগলের ঠ্যাং কেটেছেন গো? ওর ভিতরে একটা শ্বাস থাকে না, ওই হাড়ের ভিতর দিয়ে ওই শ্বাসটাও দেখা যাবে। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর হবে। আচ্ছা, এই সুন্দর জিনিস পাওয়ার কি ইচ্ছা আছে গো? যদি থাকে তাহলে সর্দারের মেয়ের দিকে আজ থেকে আর তাকানো হবে না। যদি এই ইচ্ছা থাকে, ও সর্দারের বেটি, তোমাকে বলছি মরণের ছেলের দিকে আর তাকানো হবে না। তোমাকে আজ থেকে চুপচাপ থাকতে হবে, নিজের শরীরকে হিফাজত করতে হবে, শরীয়ত মেনে জিন্দেগি জীবন করতে হবে। এই যুবক ছেলে, আর কি হচ্ছে, বসো এখানে। কি হলো? তোমাকে এই সৌন্দর্য নিতে গেলে, এই মূল্যবান জান্নাত নিতে গেলে কি করতে হবে? আল্লাহর কথা মেনে চলতে হবে, রাসূলের আদর্শ মেনে চলতে হবে। সম্মানিত সুধী, তারপরে আপনাকে বলছি শোনেন, জান্নাত কত সুখের জায়গা, জান্নাত কত আনন্দের জায়গা। রবের নিকটে সন্তুষ্টি অর্জন করলে, ডান হাতে আমলনামা পেলে আপনি কত স্মৃতি মধুর জায়গায় থাকবেন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি শুধু কল্পনা করবেন, আপনি মনে মনে বলবেন তিমি মাছের কলিজা খাবো, আরে খাবো তো খাবো, আপনার মুখে বলা লাগবে না, শুধু অন্তরে এসেছে তিমি মাছের কলিজা একদম সুন্দর করে ভাজি করে একদম পিস পিস করে রেডি, শুধু একটু হা করলেই হবে, কুত করে চলে যাবে। কথা বুঝলেন না? আপনি এত চেয়ে কি পাবেন? সম্ভব নয়। অনেক সময় আপনার ছেলে আপনার কাছে আবদার করে, আব্বু এক কিলো মিঠাই নিয়ে এসেন তো। তো আপনি আজ নিয়ে আসবো কাল নিয়ে আসবো করে করে পাঁচ দিন হয়ে যায়, নিয়ে আসা হয় না। হয় এরকম? আপনার স্ত্রী বলেছে যে এই শাড়িটা নিয়ে